নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গচিত্র বিদ্রুপ বিকৃত, তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায়, উচ্ছিষ্টের আস্তাকুঁড়ে বসে বসে ধোকে আর ফ্যান চায়। রক্ত নয়, মাংস নয়, নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা, মানুষের সৎভাই চাই শুধু ফ্যান, তবু যেন সভ্যতার ভাঙে নাকো ধ্যান। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একাদশ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত বিজন ভট্টাচার্যের অন্যতম একটি নাটক হলো আগুন। একটু আগে যে কবিতাটি পাঠ করে শোনালাম, সেই কবিতার সঙ্গে এই আগুন নাটক কতটা প্রাসঙ্গিক তা ভিডিওটি অগ্রসর হলেই বুঝতে পারবে। আজকের আলোচনায় রেখেছি সেই বিজন ভট্টাচার্যের অন্যতম একটি।